আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষের হাতে আমল দেওয়া হবে সেই আমল যখন বান্দারা নেবে বান্দারা আশ্চর্য হয়ে সেই আমল নামার দিকে তাকিয়ে থাকবে আর মনে মনে ভাববে আল্লাহ কি এটা ঘরের দরজা বন্ধ করে পাপ করেছি মনে মনে পাপ করেছি চোখের ইশারাই পাপ করেছি এর পরেও সকল পাপ এই আমল নামাই লেখা আছে সে ব্যক্তি আশ্চর্য হবে হয়ে যাবে আমার যুবক ভাইরা লক্ষ্য করি যুবতী বোনেরা আমার কথাগুলো লক্ষ্য করুন ঘরের দরজা লাগিয়ে ফোনের মাধ্যমে যে পাপগুলো আপনি আমি করছি আপনার আমল ওই দরজা বন্ধ করে যখন লেখা থাকবে আপনি সেই আমল নামা দেখে আশ্চর্য হবেন কি হবেন না আশ্চর্য হবেন না আশ্চর্য হবেন আপনি আরো আশ্চর্য হবেন বাম হাতে ঘুষ নিয়েছেন হাতে ডান ঘুষ নিয়েছেন আপনি বিকাশের মাধ্যমে ঘুষ নিয়েছেন নগদের মাধ্যমে ঘুষ নিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঘুষ নিয়েছেন পৃথিবীর কোনো মানুষ দেখে নাই পৃথিবীর কোনো মানুষ জানে না ওই পাপটাও যখন আপনার আমল দেওয়া হবে আপনি তখন আশ্চর্য হয়ে তাকাবেন আহারে এই ব্যাংকের মাধ্যমে ঘুষ নিয়েছি তারপরেও এই আমল কথাটা লেখা আছে আশ্চর্য হবেন না হবেন না আশ্চর্য হবেন না আশ্চর্য হয়ে যাবেন সেই দিন আশ্চর্য হয়ে কোনো লাভ হবে না সেই দিন অবাক হয়ে কোনো লাভ হবে না

আসমান এবং জমিনের ভিতরে যে সকল মানুষেরা যা করে যেটা করে সব কিছু আমি জানি সব কিছুর বিষয়ে আমার এলেম আছে সুভাহান সব দেখছে আল্লাহ তা আর আরও অবাক হবেন দেখুন শুনুন আল্লাহ রবুল আলামিন বলছেন মা কুন উমিন না চুয়া সালেহ সাতীন ইল্লাহু দুনিয়ার কোনো জায়গায় যদি তিনজন ব্যক্তি গোপন পরামর্শ করে আমার বেকারিম বলেন চারজন হিসাবে আমার আল্লাহ তারও সঙ্গেই থাকেন সুবাহানল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়ালাহ হম সাতদিন ইল্লাহ সাদি সুহোম পাঁচজন ব্যক্তি কোনো জায়গায় বসে যদি গোপন পরামর্শ করে সাদি সুহোম ছয়জন হিসাবে তোমার রব তোমার সঙ্গেই থাকে বলে সুবাহানল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা আযনামি রালিক ওয়ালা আক্তারা ইল্লা হুয়া মা'আহুম আইনামা মা দুনিয়ার বুকে কম মানুষ হোক अथवा বেশি মানুষ হোক আমার রব আমাদের সঙ্গেই থাকে তারপরে আল্লাহ বলছে সুম্মা রহুম বিমা আমিলু ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সকল পাপ গোপনে করেছি ঘর লাগিয়ে করেছি মনে মনে করেছি চোখের করেছি সকল আমলের ভিতরে লিপিবদ্ধ লিপিবদ্ধ করে দিবেন সেই যখন আপনার আমার সামনে তুলে ধরা হবে আমি আপনি তখন অবাক চোখে তাকিয়ে থাকব সেই দিন কোন লাভ হবে ভাই সেদিন কোনো লাভ হবে সেদিন কোন লাভ হবে না এজন্য আপনাদেরকে বলি আমাদের আমল নামাটাকে সুন্দর করতে হবে না হবে না হবে আমল নামা সুন্দর করতে হবে সুন্দর করতে হবে আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করছি কিভাবে সুন্দর করব। চারটা পয়েন্ট বলে দিব আল্লাহর কসম করে বলি কোন মুসলমানের ঘরের সন্তান যদি এই চারটা বিষয়ের প্রতি আমল করে তার আমল নামা সুন্দর করে দিবে কে আল্লাহ সুন্দর করে দিবে কে আল্লাহ এজন্য এই চারটা বিষয় খেয়াল করুন এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলমিন কাল কিয়ামতের দিন আমল নামায় আপনার লিখে দিবে আপনি জেনাকারী আমল কি লেখা থাকবে একটু বলবেন আমল নামা কি লেখা থাকবে জেনাকারী আচ্ছা বলুন তো আমল আপনার যে লেখা থাকবে জেনাকারী এটা সুসংবাদ না দুঃখের সংবাদ ভাই একটু কথা বলেন দুঃখের সংবাদ না আপনার আমলনামায় যদি লেখা থাকে আপনি জেনাকারী এটা সুসংবাদ না দুঃখের সংবাদ দুঃখের সংবাদ সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন আপনার আমলনামায় যখন জেনাকারী কথাটা লেখা আছে তখন আপনার আজাবটা কেমন হবে একটু শুনুন আমার নবী বিশ্বনবী জিব্রাল আলাইহিস সাথে নিয়ে সেই আসমান সফরে চলে গেছেন লম্বা ঘটনা বলবো না একটু শুনুন আল্লাহর নবী বিশ্ব দেখছেন একটি গর্ত খোঁড়া হলো সেই গর্তের ভিতরে কিছু শুকনো খড়ি দেওয়া হলো সেই শুকনো খড়ির ভিতরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো আগুন জ্বালার পরে সেই আগুনের ভিতরে সেই মারাত্মক তাপের ভিতরে আল্লাহ রব্বুল কিছু যুব কিছু যুবতীকে টেনে টেনে সে আগুনের ভিতরে ফেলে আমার নবী বিশ্ব দূর থেকে দেখছেন আমার নবী বিশ্ব কে বলছেন ও এই সমস্ত যুবক যুবতীরা কারা কি অন্যায় করেছে কি অপরাধ করেছে এই যুবকদেরকে এইভাবে আগুনের মধ্যে ফেলা হচ্ছে কেন জিব্রাইল বলছেন বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই সমস্ত যুবকেরা দুনিয়ার ভিতরে জেনার কাজে লিপ্ত ছিল কিসের কাজে লিপ্ত ছিল জেনার কাজে লিপ্ত ছিল আজকে আপনি শুনলে অবাক হবেন আজকে আমাদের বাসায় ফোন ফোন আছে না আপনার ছোট্ট সোনা ক্লাস সিক্স এইটে পরে আপনি আদর করে ওই মেয়েটাকে ফোনটা দিয়ে দেন আপনার মেয়েটা আপনার সেই ছোট্ট সোনামনিটা সার্চ অপশনে গিয়ে এমন কিছু সার্চ করে চোখের জেনা করে আপনি জানলেই অবাক হয়ে যাবেন এই জন্য এই ভাগ্যবাদবোন বোন গাইন পাড়ার প্রতিটি মা প্রতিটি বাবাকে বলবো আপনি আপনার সেই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ফোন দিয়ে জেনাকারের জেনাকারের কাতারে কাতারে ফেলবেন না না কথা ঠিক ফেলা যাবে যাবে ছোট ছোট বাচ্চারা সার্চ অপশনে গিয়ে এখন তো লিখতেও হয় না কি করতে হয় লেখে বক্স চলে বক্সের সেই ডিজে গান আবার লেখে নাম বললেই চলে আসে আর আমরা মা বাবা বলি দাও দাও একটু টিপু এভাবে ছোট থেকে তাকে আমরা জেনার দিকে কি করছি পাঠিয়ে দিচ্ছি আপনার সন্তানটা ছোট থেকে জেনা শিখছে কার সহযোগিতায় আপনার সহযোগিতায় আপনি বুঝেন না এটা আল্লাহ মাফ করুক সকল পিতামাতাকে সচেতন হওয়া তৌফিক দান করুক সকল আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি লক্ষ্য করি আল্লাহ রব্বুল আলামিন জেনার সেই মারাত্মক গুনার ভিতরে আপনাকে আমাকে এমন ভাবে ফেলে দিয়েছেন আমি আপনি এমন ভাবে জেনার গোনাটাকে আকর্ষণ ভাবে করি ছাড়তে চাই না ছাড়া সম্ভব হয়তো হয় না আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইরা অনুরোধ করে বলছি পা ধরে বলছি অনুরোধ করে বলছি হাত ধরে বলছি আপনাকে আপনি চোখের জেনা থেকে বাঁচার চেষ্টা করুন আপনি কলবের জেনা থেকে বাঁচার চেষ্টা করুন আপনার অন্তরের জেনা থেকে বাঁচার চেষ্টা করুন কারণ যদি লেখা থাকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না এজন্য আমরা কি করবো এক নাম্বারে জেনা থেকে বেঁচে থাকবো বলি ইনশা আল্লাহ বেঁচে থাকবো তো ময় বেঁচে থাকবে ইনশাআল্লাহ এক নাম্বারে কি জেনা জেনা আপনারা মনে করেন ঘরের ভিতরে শুধু জেনা হয় তাই না এই যে মোরের ভিতরে মোরে পাঁচ টাকার একটা চা নিয়েছেন রং চা খান আর সামনে দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে দেখে মনে মনে তাকে নিয়ে আকাঙ্ক্ষা করেন ইচ্ছা প্রকাশ করেন তাকে নিয়ে অনেক কিছু ভাবেন এটা কিন্তু জেনা এটা কি জেনা এজন্য যখনই বেগানা কোনো নারী দেখবেন যখনই কোনো নারীর দিকে আপনার চোখ আকর্ষিত হচ্ছে মনে হবে সঙ্গে সঙ্গে চোখটা নামিয়ে বলবেন বলতে পারবেন ইনশাল্লাহ যদি বলতে পারেন তাহলে আপনি এক নাম্বার জেনা থেকে বেঁচে গেলেন আল্লাহ তালা সকল ভাইকে সকল যুবক ভাইকে সকল যুবতী ভাইকে সকল মুরব্বীদেরকে সকল মা বোনদেরকে যেন এই নিকৃষ্ট জেনার গুণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সকল আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি লক্ষ্য করি দুই নাম্বার হলো আপনার আমল যদি লেখা থাকে আপনি বেনামাজি কি লেখা থাকে বেনামাজি আচ্ছা বলুন তো সুসংবাদ না দুঃখের সংবাদ দুঃখের সংবাদ না আল্লাহ রব্বুল আলমিন কাল কিয়ামতের দিন বেনামাজিদেরকে প্রশ্ন করবে তুমি কি নামাজ পড়েছিলে নাকি বেনামাজিরা মিথ্যার আশ্রয় নিয়ে আল্লাহকে বলবে হে রব্বে দুনিয়ার বুকে আমি নামাজ পড়েছি সিজদা করেছি আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে তার মুখটাকে অপ করে দিবে হাত কথা বলবে সাক্ষ্য দিবে নামাজ পড়ে নাই পা সাক্ষ্য দিবে নামাজ পড়ে নাই শরীরের অঙ্গ পতঙ্গ সাক্ষ্য দিয়ে বলবে নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই সেই দিন আপনি মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচতে পারবেন না বাঁচতে পারবেন না সেই দিন আপনাকে নামাজে নামাজ না পড়ার কারণে আমল নামাই বেনামাজি লেখে থাকার কারণে আপনাকে জাহান নামে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে বাঁচার কোনো অপশন নাই জাহান নামে যেতে হবে এজন্য সকলকে কি করতে হবে নামাজ পড়তে হবে ইনশাল্লাহ নামাজ পড়বো তো পড়বো তো ইনশাল্লাহ আমরা কে কে কাল থেকে পাঁচ অক্ত নামাজ পড়বো আল্লাহকে দুই হাত দেখা যাবেন ইনশাল্লাহ সবাই লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো আল তাকবি আলো লিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমরা নামাজ ছাড়ব না নামাজ ছাড়ব না সম্মানিত উপস্থিতি আমাদেরকে অনেক মানুষ ফোন করে প্রশ্ন করে বিদেশ থেকে করে দেশের বিভিন্ন জায়গা থেকে ফোন করে হুজুর পাপ থেকে তো দূরে থাকতে পারছি না একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো এ প্রশ্নটা আপনাদের পাপ ছাড়তে পারছি না গুনা ছাড়তে পারছি না অপরাধ ছাড়তে পারছি না একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো সম্মানিত মুসলিম ভাই আমার স্নেহের ভাই আপনাকে বলছি আপনি নামাজ ধরুন আল্লাহর রওদা ইন্না আনিন ফ্যাশা ইয়াল মুংকার ইউ বাগ আল্লাহর বলে দিচ্ছেন যে ব্যক্তি নামাজ ধরবে যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তিকে অশ্লীলতা খারাপ কাজ থেকে দূরে রাখবে কে দূরে রাখবে কে তাহলে টেনশন আছে নামাজ ধরুন আপনি ভালো করে দিবে কে আল্লাহ তাহলে দুই নাম্বার কি নামাজ আপনি আপনার আমল নামাকে যদি সুন্দর করতে চান আপনার আমল নামাটাকে যদি সুন্দর করতে চান দুই নাম্বারে নামাজ ছাড়া যাবে না নামাজ পড়তে হবে তাহলে আপনার সুন্দর হয়ে যাবে আল্লাহ সকলকে পাঁচ নামাজ পড়ে আমল নামাটাকে সুন্দর করার তৌফিক দান করুন সকল আল্লাহ মামিন তিন নাম্বার হলো হালাল ভক্ষণ করা আচ্ছা আপনাকে আমি প্রশ্ন করি স্নেহের হের ভাইরা একটু লক্ষ্য করুন আপনার আমল যদি লেখা থাকে আপনি হারাম খোর সুদ খোর ঘুষ খোর আচ্ছা এটা সুসংবাদ না দুঃখের সংবাদ কাল কেমতের দিন আপনার আমল যদি লিখা থাকে আপনি সুদখোর ঘুষখোর আল্লাহর কসম করে বলি সেই দিন আপনাকে জাহান নামে যেতে হবে এজন্য আমরা যারা এখন বেঁচে আছি হাত নড়াতে পারছি চোখ দিয়ে দেখছি আমাকে আপনাকে এখনই সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে হারাম ছাড়তে হবে যদি ছাড়তে পারেন আপনার আমল লেখা থাকবে হালাল ভক্ষণকারী সুহান হাদিসের ভিতরে এসেছেন সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন কাল কেয়ামতের দিন আল্লাহুরাবাল আমিন একটি নদী বা একটি পুকুর যেই নদী বা পুকুরের পানিগুলো হবে রক্তের কালার কিসের কালার কিসের কালার একটু কথা বলবেন মনে থাকবে কথা বলবেন না ভুলে যাবেন কিসের কালার ভাই একটু জোরে বলুন মুরব্বী কিসের কালার রক্তের কালার পুকুর দেখেছেন দেখেন নাই মানে পুরো পানিগুলোই রক্ত এরকম দেখেছেন কি দেখেন নাই দেখেন আদিশের ভিতরে এসেছে পুকুরের পানিগুলো থাকবে একেবারে রক্তের মতো রক্তের কালারের পানিগুলো থাকবে সেই নদী বা পুকুরের ভিতরে কিছু মানুষ পারে আসার চেষ্টা করবে সম্মানিত ভাই ওই সকল মানুষ কষ্ট করে অধিক পরিশ্রম করে সেই রক্তের পানি গুলোকে ছাত্রিয়ে আসার চেষ্টা করবে পারে যখন আসবে আমাদের আমল নামাই যদি লেখা থাকে আপনি হারাম হারামখর সুদঘর ঘুষখর আপনার খবর হয়ে যাবে এজন্য আমাদের আমল নামা সুন্দর করতে হলে হারাম ছাড়তে হবে কি ছাড়তে হবে সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে আপনাদের গ্রামে এনজিও থেকে কিস্তি নেই এরকম মানুষ আছে কি আছে ভাই আছে আপনাদেরকে একটা ইনফর্ম করি খ্রিস্টান বেধর্মী নাম শুনেছেন এই খ্রিস্টান বেধর্মীরা একটা টেবিল করেছিল মিটিং করেছিল সেই মিটিংয়ের ভিতরে আলোচনা করেছিল কিভাবে মুসলমানদের ইমান ধ্বংস করতে হবে তাদের গবেষণা অনেক গবেষণা গবেষণা করে তারা বের করল মুসলমানদেরকে সুদ খাওয়াও ঘুষ খাওয়াও তাদের আমল আল্লাহ কবুল করবে না তাদের শক্তি কি হয়ে যাবে দুর্বল হয়ে যাবে ওই যে হিন্দু খ্রিস্টানদের দৃষ্টি কালচার হচ্ছে কি এই এনজিও কিস্তি আছে না নাই আছে না নাই এই কিস্তিগুলো নিচ্ছি সুদের ওপর ঘুষের ওপর না এটা হালাল্লা হারাম হারাম আর সেই হারাম খেয়ে আজকে আমাদের নামাজ কবুল হয় না আমাদের রোজা কবুল হয় না আমাদের তসবি কবুল হয় না আমাদের তাহাজ্জুদ কবুল হয় না আমাদের সুন্দর সুন্দর কাজগুলো কবুল হয় না কিসের কারণে ওই এনজিওর ওই সুদের ওপর টাকা খাওয়ার কারণে আমি কি মিথ্যা বললাম ভাই মিথ্যা বলেছি এজন্য আমি এই ভাগ্যবানপুর গায়েন পাড়ার সকল ভাইকে বলছি সকল মাকে বলছি একটু কষ্টে হলেও এই এনজিওর কিস্তিগুলো থেকে বিরত থাকবেন যদি এখানে কোন এনজিওর মালিক থাকে আমার খবর আছে নাকি খবর হলে হোক কিন্তু এনজিও থেকে কিস্তিগুলো যাবে না তাহলে কয়টা হলো তিনটা তিন নাম্বার হলো চার নাম্বার হলো আপনার আমলনামায় যদি লেখা থাকে কাজাব মিথ্যাবাদী আচ্ছা আপনি বলুন তাহলে সুখব না দুঃখের খবর কষ্টের খবর না কাল কিয়ামতের দিন যারা কাযাব যিনি মিথ্যুক তিনি মুনাফেক যিনি মিথ্যুক তিনি মুনাফেক তার আমুলনামায় যদি লেখা থাকে আপনি মোনাফেক আপনার জন্য জান্নাত মিলবে কপালে মিলবে মিলবে না এই জন্য আপনাকে আমলনামা সুন্দর করতে হলে আপনাকে মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ বলছে আলাহুম আজাবুন আলীম বীমা কেন এক তার জন্য আজাদ কেন কারণ সে মিথ্যাবাদী তা চার নম্বর হলো মিথ্যা এই মিথ্যা কথা সার্থ হবে আমল নামা সুন্দর করে দিবে কে ইনশাল্লাহ আল্লাহ তালা সকল কি আমার এই সংক্ষিপ্ত সময় যে আলোচনাটা করলাম আমি সহ সকলেই যেন এই আলোচনার প্রতি পুরোনো আমল করতে পারি আল্লাহ তালা তৌফিক দান করুন সকল আমিন